বন্ধুরা, এই মিষ্টিটা খেলে কিন্তু তোমরা জিলিপি খাওয়া একদম ভুলেই যাবে, এতটাই রসালো সুস্বাদু হয় কিন্তু। দেখো তোমাদের একবার দেখাই বন্ধুরা, এই মিষ্টিটা এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে আর একটা অসাধারণ স্বাদ লাগে। তাই বন্ধুরা, এই মিষ্টিটা খেলে কিন্তু অন্য মিষ্টির কথা আর মনেই পড়বে না, দোকানের মিষ্টির কথা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো যে আমি কিভাবে বানালাম এই মিষ্টিটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই ভিডিওটা একবার শেয়ার করে দেও, যাতে কিন্তু সবাই এটা বানাতে পারে। তো বন্ধুরা, চলো আমি মিষ্টির রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি দুধ ঢেলে নিলাম। এটা কিন্তু আমি একটু ঘন করে নিয়েছিলাম, তারপর কিন্তু ঢেলেছি বন্ধুরা। এই দেখো দুধটা ঢেলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সুজি। এই দেখো, এইখানে আমি দিয়ে দিলাম এক চামচ ময়দা। এটাকে ভালো করে মিলিয়ে নেব। এটা মোটামুটি পনেরো মিনিটের জন্য রেখে দেব। এইভাবে মিলিয়ে পনেরো মিনিটের জন্য আমি রেখে দেবো এটাকে। এই দেখো, এখানে আমি চিনির শিরাটা ততক্ষণ বানিয়ে নিয়েছি, চিনি আর জল দিয়ে। এই দেখো পনেরো মিনিট পরে এই রকম হয়ে গেছে, পুরো জলটা অ্যাবসর্ব করে নিয়েছে, সুজিটা কিন্তু ফুলে গেছে যতটা দিয়েছিলাম। ভালো করে ফেটিয়ে নেব। এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তো চামচে করে নিয়ে একটু একটু করে এইভাবে তেলের মধ্যে দিতে থাকবো। এই দেখো ঠিক এইভাবেই আমি কিন্তু দিতে থাকবো এগুলো। তো দেখো বন্ধুরা, একদিকটা হয়ে গেছে, তাই একটু উল্টে নিচ্ছি। তো মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে হালকা লাল লাল করে, এরপর এগুলো আমি তুলে নিচ্ছি। ঠিক এইভাবে একটা একটা করে কিন্তু তুলে নেব। বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু একইভাবে আমি ভেজে নেব। এই দেখো এগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই দেখো এখানে চিনির শিরাটা হয়ে গেছে। এরপর যেগুলো ভাজা হয়ে গেছিলো একটা একটা করে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমি পনেরো মিনিটের জন্য আবারও রেখে দেব। পনেরো মিনিট পর এটা আমি একটা প্লেটে করে সার্ভ করে নেব। তো দেখো পনেরো মিনিট পরে আমি এই প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, তোমাদের একটা দেখায় কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। এই দেখো পুরো রসালো, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় বন্ধুরা। তাই তোমরা এই মিষ্টিটা বাড়িতে অবশ্যই একবার বানাও। এটা থেকে বাচ্চা থেকে বড় কিন্তু এটা সবাই পছন্দ করবে, চেয়ে চেয়ে খাবে। তাই বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।